আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আবার একটি নতুন বিগ ফাউন্ডেশনের বাড়ির তিনটি বেডরুম, একটি ডাইনিং রুম আর রান্নাঘর বাইরে হচ্ছে, আর একটি টয়লেট আছে অ্যাটাচড। তো এ বাড়িতে কত হাজার ইট লাগছে ও কতটুক হচ্ছে রড লাগছে টোটাল একটি আপনাদেরকে হিসাব দিব। এটা বিগ ফাউন্ডেশনের বাড়ি। তো আসলে এগুলো যে বাড়ির সামনে যে সিঁড়ি করছে, তো এটা আসলে দুইতলা ফাউন্ডেশনের বাড়ি। তো আপনারা চাইলে এভাবে বাড়ি করতে পারেন এই ভিডিওর মাধ্যমে দেখে। তো এ দেখুন দোতলার মানে একতলার শাটারিং হচ্ছে। তো আপনাদেরকে রুমের ইয়াটা দেখায় যে বাহিরে বারান্দার সামনেই সিঁড়িটা রাখছে, তো এইভাবে সিঁড়িটা উঠে যাবে। এই যে রুমের ভেতরে যে সানসেট দেখতেছেন, সানসেটটা গ্রামের অঞ্চলে খুব চলে। তো আসলে এই সানসেটটা কিন্তু অনেক উপকার আসে আপনার বাড়ির জন্য। তো যেহেতু এটা ছাদের শাটারিং হচ্ছে, তাই জন্য আপনাদেরকে কোনো ভালোভাবে ঘরটা দেখাতে পারছি না। ঘরটা আছে বারো বারো, প্রত্যেকটা রুমই আছে বারো বারো। আর ওই কর্নার রুমটা আছে একটু বড়, একটি বেডরুমটা একটু বড় করছে। তো আসলে এগুলো হচ্ছে যে ঘরগুলো করে বা অনেকে জানেন না যে কেমনভাবে করতে হয়, বা একটা বাড়ি করার চিন্তা করতেছেন কিভাবে বাড়ি করব, অবশ্যই আপনারা সানসেট দিবেন। একটি সানসেট থাকলে প্রয়োজনীয় আপনার যে যে সমস্ত জিনিসপত্র রাখতে পারেন, প্রায় একটা রুমের জিনিসপত্র এই সানসেটের উপরে রাখতে পারবেন। এটাকে আমার গ্রামের ভাষায় সানসেট বলি, সেলফও বলে অনেকে। তো এখানে ধরেন হাঁড়ি পাতিল বা বিভিন্ন আপনার প্রয়োজনীয় অনেক কিছুই রাখতে পারবেন। তো আসলে এইভাবে যদি আপনি ঘর দেন তাহলে ভালো হবে। একটি দেখুন সুন্দর এখানে রাখছে, বেলকুনি হবে। তো বেলকুনিটা আসলে পরে দিবে, এখন উপস্থিত শুধু খালি ছাদটা দিবে, বেলকুনিটা হয়তো বা মাসখানিক পর দিবে। তো এখানে আপনার হচ্ছে সতেরো হাজার ইট লাগছে একদম ঢালাই সহ, আর প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের একটু কম হবে আছে। মোটামুটি আপনার একশো একশো বিশ প্লাস সিমেন্ট লাগবে ঢালাইয়ের জন্য শুধু। আর খোয়াটার হিসাবটা আপনার হচ্ছে ইটের মধ্যে ধরে নিছে। তো আসলে লিংটন আছে, আরও কিছু লাগবে। তো এই বাড়িটা করতে আপনার আনুমানিক একটি যে বাড়ি করতেছে তার সাথে কথা বলে জানতে পারছি মোটামুটি দশ লক্ষ টাকার হিসাব দিয়েছে যে আমার দশ লক্ষ টাকা লাগবে আর কি, এরকম বাজেটে নিয়ে করতেছে। তো যাদের আপনার দশ লক্ষ টাকার মতন একটি বাজেট আছে, চার রুম এভাবে ঘর দিতে চাচ্ছেন, এই যে ছাদের সেন্টারিং হচ্ছে, তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনারা বাড়ি করতে পারবেন যে কিভাবে করতে কিভাবে করবেন। আর অনেকে বিগ ফাউন্ডেশন বাদে আপনারা যে সমস্ত বাড়ির ছাদ ঢালাই দেবেন বা হচ্ছে পিলার আরসিসি করে, তো আরসিসিতে অনেক টাকা খরচ যাবে, এর থেকে ডবল খরচ যাবে।
তো ছাদটা আপনার দোতলা দিতে পারবেন, সেই সিস্টেমে করতেছে। তো পুরা বাড়ি কমপ্লিট করতে একদম প্লাস্টার ফ্লোর টাইলস করে বা একদম ঘরে উঠতে আনুমানিক একটি ধরেন ধারণা চোদ্দ থেকে তেরো লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটাতে, একবারে পুরো কমপ্লিট। আর এই যে ছাদ ঢালাইটা হচ্ছে পাঁচ ইঞ্চি ছাদ ঢালাই, এটা দিবেন পাঁচ ইঞ্চি দিলেই হবে, যেহেতু একতলা আর এটা যেহেতু ভিটে মাটি, এজন্য এখানে কোনো বেশি টাকা খরচ হয় নাই। সবাই ভালো থাকবেন।